Hello my dear audience, আজকে দশমিক থেকে বাইনারি, ডেসিমাল টু বাইনারি। আমরা জানি পজিশনাল সংখ্যা পদ্ধতি চার প্রকার: দশমিক, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল। এই চার প্রকার সংখ্যা পদ্ধতি কিভাবে এর অঙ্ক করা যায় সেই বিষয়টি দেখাচ্ছি। তো প্রথম যে বিষয়টি সেটা হলো দশমিক থেকে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল, একই নিয়ম, করার পদ্ধতি একই। প্রথম যে কোশ্চেনটা দশমিক থেকে বাইনারি। দশমিক থেকে বাইনারি যাওয়ার পদ্ধতি হলো, আমি যে কোনো একটি সংখ্যা নিয়ে নিয়েছি দশমিক। আমরা জানি বেস 10 থাকা মানে সেই সংখ্যাটি হলো দশমিক, এর বাইনারি কত? তো সংখ্যাটি একটি পূর্ণাংশ, তাই এখানে পূর্ণাংশ শব্দটি লিখে নিতে হবে। লেখার পরে 45 সংখ্যাটি লিখে লসাগু আকারে, অর্থাৎ বাইনারি চেয়েছে, তাই বাইনারির বেস যে 2, সেই 2 দিয়ে এই যে পূর্ণ সংখ্যাটি 45, এটা যতক্ষণ না জিরোই আসবে বা যতক্ষণ না শূন্যে উপস্থিত হবে ততক্ষণ অবধি এটার কাজ চালিয়ে যেতে হবে। প্রথমত 45কে 2 দ্বারা ডিভাইড করলাম। সংখ্যাটি যদি বিজোড় হয় তাহলে অবশ্যই 1 অবশিষ্ট থাকবে, আর সংখ্যাটি যদি জোড় হয় তাহলে 0 অবশিষ্ট থাকবে। তাহলে 22 2 করে 44, 45 থেকে 44 বাদ দিলে 1 অবশিষ্ট থাকে। এবং এখানে যে চিহ্নটি দেওয়া হয়েছে এই চিহ্নটি, সেটাকে বলা হয় সেপারেট চিহ্ন। সেপারেট, সেপারেট মানে আলাদা করা, আলাদা করা, এই বিষয়টি এখানে দেখানো হয়েছে। তো এইভাবে 44 45 থেকে বাদ গেলে 1 থাকে। আবার 11 দুগুণি 22, জোড় সংখ্যা 22, তাই এখানে 0 থাকবে। 5 দুগুণি 10, তার মানে প্রত্যেকবার এই সংখ্যা দুটো গুণ হচ্ছে এবং মূল সংখ্যা থেকে বিয়োগ হচ্ছে। লসাগু মানেই আসলে ভাগের সম্পর্ক। তো 5 দুগুণি 10, 1 অবশিষ্ট থাকলো, 5 আবারও জোড় সংখ্যা, 2 দুগুণি 4, 1 অবশিষ্ট থাকলো। আবার 2 2 এর ভিতরে একবার যাই, 2 অক্ষে 2, 2 থেকে 2 বাদ দিলে 0। এবং যখনই এই সংখ্যাটি ছোট হবে তখনই আমি এখানে 0 কাউন্ট করব। 0-র সাথে 2 যদি গুণন করি তাহলে 2-এর সাথে 0 গুণ করলে 0, 1 থেকে যদি 0 বাদ দিই তাহলে এই একই অবশিষ্ট থাকে। এবং এটা লেখার নিয়ম নিচ থেকে উপর। নিচের অংশটাকে বলা হবে এমএসবি, মোস্ট সিগনিফিক্যান্ট বিট, এবং এলএসবি, লিস্ট সিগনিফিক্যান্ট বিট। এখানে সবচেয়ে বড় মানের সংখ্যা প্রকাশ করে এবং এটা সবচেয়ে ছোট মানের সংখ্যা প্রকাশ করে। যেমন আমরা ছোটোবেলায় শিখেছিলাম একক, দশক, শতক এরকম। তাহলে 45 বেস 10-এর বাইনারি, এই যে সংখ্যাটি নিচ থেকে উপরে লিখেছি 101101, এবং বেস 2 দিয়ে দিলাম। তাহলে আমার উত্তর এসে গেল যে 45 বেস 10-এর বাইনারি কত, এত এত। হ্যাঁ, বিষয়টা আরেকটু ক্লিয়ার করি। যদি কোনো সংখ্যায়, দশমিক সংখ্যায় যদি ভগ্নাংশ থাকে বা পূর্ণাংশ আর ভগ্নাংশ যদি একসাথে থাকে, যেমন 45.55 বেস 10-এর বাইনারি কত, তো প্রথম অংশটুকু পূর্ণাংশ দিয়ে এইভাবে করে নিতে হবে। নেওয়ার পরে ভগ্নাংশ লিখতে হবে। ভগ্নাংশের যে পার্ট 0.55, তো সেম পদ্ধতি এটা 2 দ্বারা গুণ করতে হবে। এখানে 2 দ্বারা ভাগ করা হয়েছিল, এখানে 2 দ্বারা গুণ করতে হবে। তাহলে 55 দুকোনি 0.110, 110। যেহেতু পয়েন্টের পরে দুটি সংখ্যা আছে, 5 এবং 5 দুটি সংখ্যা, তাই এর পয়েন্টের পরে ডান থেকে দুটি সংখ্যা কাউন্ট করতে হবে। তাহলে 10 কাউন্ট করলাম, আর যে অতিরিক্ত সংখ্যাটি থাকবে সেটা বাম পাশে চলে যাবে। এই যে বাম পাশে চলে এসেছে। এটা সবসময় পয়েন্টের পরে 2 থেকে 3 বার করলে এনাফ। তাহলে এখন আসছে 0.10, যদি এর সাথে 2 গুণ করি তাহলে হয় 0.20। তো এখানে যে তৃতীয় কোনো সংখ্যা এসেছিল সে এই কারণে এখানে বাম পাশে 1 এসেছিল, কিন্তু এখানে কোনো তৃতীয় সংখ্যা নাই, তো এখানে সরাসরি 0.20 বসে যাবে। যেহেতু মূল সংখ্যায় 0.255 আছে তাই 0.20 এবং বাম পাশে 0 কাউন্ট হবে। একইভাবে 0.20, তাহলে 0.40 হয়ে গেল, কারণ 20 দুগুণে 40, 0.40। এখানেও কোনো অতিরিক্ত সংখ্যা নেই, তাই 0 কাউন্ট হয়েছে। এটা উপর থেকে নিচ লিখতে হবে। তাহলে এর উত্তর পাওয়া গেল 45.55 বেস 10-এর বাইনারি এত। তো এই উত্তরটা ঠিক এইভাবেই লেখা উচিত, তাহলে খুব সুন্দর মার্কস আশা করা যায়। এবং এখানে যদি পয়েন্টের পরে তিনটে সংখ্যা থাকতো, যদি এরকম থাকতো, এবং এক্ষেত্রে যদি 2 গুণ হতো, তাহলে সেম এখানেও তিনটি সংখ্যাই পয়েন্টের পরে আমার রাখার নিয়ম। 5 দুগুণে 10-এর 0, হাতে আমার 1, 4 দুগুণে 8-এর 1 9, 3 দুগুণে 6। তাহলে এখানে কোনো অতিরিক্ত সংখ্যা আসেনি, তাই এটা 0। কিন্তু যদি এরকম হতো গুণ 2 পয়েন্ট, তাহলে 2 দুগুণে 4, 7 দুগুণে 14, 4 হাতে আমার 1, 8 দুগুণে 16 আর 1 17, তাহলে 7 এখানে পয়েন্ট 1 এই পাশে। যেমন এখানে 0.1744, 872 গুণ 2 1744। যেহেতু আমার পয়েন্টের পরে তিনটি সংখ্যা আছে, তাই তিনটি সংখ্যা ডানের পাশ থেকে রাখতে হবে, আর অতিরিক্ত যে সংখ্যা থাকবে সেটা বাম পাশে ট্রান্সফার হয়ে যাবে। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। তো যারা এইচএসসির আইসিটি বিষয়ে অধ্যয়নরত তাদের জন্য এই ক্লাসটি খুবই উপকৃত হবে। ধন্যবাদ সকলকে।